হাই গাইজ, আমি Md Tousher। আজকে আমি আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে বাণিজ্য মেলা। আর এই মেলাটি প্রতি বছরই হয়ে থাকে এবং আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ দীর্ঘদিন অপেক্ষা করে কখন এই মেলাটি আসবে। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাইরে যারা আছেন তাদেরকেও আমি আজকে দেখাবো এই মেলার মধ্যে কি কি আছে এবং এটা কীরকম। তো আমি মেলার ভিতরে প্রবেশ করলাম। টিকিট মাত্র বিশ টাকা। এখানে কসমেটিক থেকে শুরু করে কাপড়, লাকিজ ব্যাগ সব কিছু আছে। মানে এক কথায় বলতে গেলে মানুষের ব্যবহারের আসবাবপত্র সব কিছু আছে, এমনকি কাঠের মালও। আর বিশেষ করে এখানে মহিলাদের পণ্য সামগ্রী খুব বেশি। আর আমার এই ভিডিওটি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাহির থেকে কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন ও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এই পেজটি ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ।